নমস্কার, আজকের বিষয় যে লক্ষণগুলোতে বুঝবেন পেটে আলসার হয়েছে। পেটে আলসার হওয়ার প্রথম লক্ষণ হল পেটের উপরের অংশে নাভি এবং বুকের হাড়ের মাঝখানে যে কোনো জায়গায় ব্যথা বা অস্বস্তি। পেটে আলসার হওয়ার দ্বিতীয় লক্ষণ হল খাবার খাওয়ার কিছু সময় পরেই বমি বমি ভাব অথবা বমি হওয়া। পেটে আলসার হওয়ার আরও একটি লক্ষণ হল খাওয়া শুরু করার কিছুক্ষণ পরেই অথবা খাওয়ার অনেক পরেও পেট ভরা অনুভব হতে পারে। পেটে আলসার হওয়ার আরও একটি লক্ষণ হল অ্যাসিড রিফ্লাক্স এবং বুক জ্বালা পোড়া। রক্তযুক্ত অথবা কালো মল হল পেটে আলসার হওয়ার একটি ভয়ঙ্কর লক্ষণ। এই ধরনের লক্ষণগুলি দেখতে পেলে অতি সত্বর একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। এই ধরনের ভিডিওগুলি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে ভিডিও পোস্টের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।